দিলীপ ঘোষের বিয়ের অনুষ্ঠানকে ঘিরে এক লহমায় অতীত হয়ে গেল মুর্শিদাবাদের দাঙ্গা, চাকরি যাওয়ার আর্তনাদ। যদিও বিয়ের পরপর দিলীপ ঘোষ বলেছেন, পারিবারিক বৈবাহিক জীবনে প্রবেশ করলেও রাজনীতিতে তার প্রভাব পড়বে না। তবে দিলীপ ঘোষের বিয়ের আনন্দে মাতোয়ারা বঙ্গ bjp.
সংঘ প্রচারক থেকে রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে ওঠা পশ্চিমবাংলার দিলীপ ঘোষ জীবনের ৬০টি বসন্ত পার করে নবজীবনে প্রবেশ করলেন শুক্রবার, নয়া বাংলা বছরের প্রথম সপ্তাহে। এতদিন তিনি কি বিবাহিত না অবিবাহিত এটার খবর হয়তো হাতে গোনা কয়েকজন রেখেছে। বৃহস্পতিবার দিলীপ ঘোষ বিবাহিত জীবনে প্রবেশ করছেন এমন সংবাদ প্রকাশ হতে তা যেন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। গোটা বাংলা সহ এ রাজ্য বৃহস্পতিবার থেকে শুরু হয় আলোচনা। বাঙালি হুজুগে জাতি এই প্রবাদটা যেন দিলীপ ঘোষের বিয়ের মধ্য দিয়ে আরও একবার প্রতিষ্ঠিত হলো। এতদিন পশ্চিম বাংলা জুড়ে ছিল কেবল আন্দোলন আর আন্দোলন পরিবেশ। এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার মধ্য দিয়ে গত দুর্গাপুজোর আগে থেকে আন্দোলনের বহর পুজোর প্রতিমা কাঠামোতে অসুর রূপে স্থান পেয়েছিল। এই ঘটনার সাথে কোনো না কোনোভাবে জড়িত বলে অভিযোগ এক আধিকারিক। আন্দোলনের মাঝেও পুজোর আনন্দে গা ভাসিয়েছে সকলে। এরপর এক শিক্ষক নিয়োগের দুর্নীতির মামলায় 26,000 শিক্ষক ছাঁটাই, এ নিয়েও আন্দোলনের কমতি নেই। এর মধ্যে ওয়াকফ বিলকে কেন্দ্র করে শুরু হলো এক অগ্নিগর্ভ আন্দোলন। মুর্শিদাবাদের ভয়াবহ পরিস্থিতির কথা শোনা যাচ্ছিল। বঙ্গের ভাজপার তরফেও এ নিয়ে বহু অভিযোগ, অনেকেই বাংলাতে রাষ্ট্রপতি শাসনের দাবিতেও তুলেছিল। বৃহস্পতিবার দুপুর অবধি এ নিয়ে আন্দোলন, আলোচনা, অভিযোগ, পাল্টা অভিযোগের শেষ নেই। যখনই দিলীপ ঘোষের বিয়ের কথা প্রকাশ পেল ততক্ষণে বাংলার বুকে চলা সব আন্দোলন যেন নিমিষে অতীত হয়ে গেল। সকলে দিলীপ ঘোষ আর রিঙ্কু মজুমদারের বিয়ে নিয়ে ব্যস্ত হয়ে গেল। আর গোটা পশ্চিম বাংলা জুড়ে কি চলছে এ নিয়ে আর কেউর মাথা ব্যথা নেই। বঙ্গের ভাজপার নেতৃত্ব সকাল থেকে ছুটছে দিলীপ ঘোষকে বৈবাহিক জীবনের শুভেচ্ছা জানাতে। বাংলা জুড়ে চলছে বীভৎস পরিস্থিতি। ভাজপার নেতাদের এ নিয়ে অভিযোগের শেষ নেই। অথচ দাবি করা এই বীভৎস সময়ের মধ্যে আনন্দে মেতে উঠল ভাজপা। দিলীপের বিয়ে, তাও দলের আরেক নেত্রীর সাথে। আন্দোলন ভুলে দিলীপের বিয়ে এখন আলোচনার শীর্ষে। এই রেশ থাকবে আরো কয়েকদিন, অন্তত এই কয়টা দিন তৃণমূল কংগ্রেস সহ পশ্চিমবাংলা সরকারের কাছে বড় স্বস্তি। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।